নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় উচ্চ মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশান দু হাজার ছাব্বিশ, বিষয় ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় উচ্চ মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশান দু হাজার ছাব্বিশ, বিষয় ইতিহাস। কি বলা হচ্ছে, সাজেশান দেওয়ার আগে তোমাদের সামনে একটি বিষয় আলোচনা করে মানে তুলছি। বিষয়টি হচ্ছে যে তোমরা অবশ্যই মাধ্যমিকে হয়তো দিয়ে আসছো পরীক্ষা, তা উচ্চ মাধ্যমিকও দেবে। তোমরা প্রথম পেজে কি করবে, রেজিস্ট্রেশন, রোল নাম্বার সবই দেবে। প্রথম পেজটা তোমরা না লিখেই পরের পেজে লিখবে এবং চারপাশে যেমন মার্জিন টানবে অবশ্যই। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে কেউ বেশি কাটাকাটি করবে না আর পেজ কোনো ছেঁড়বে না, কারণ এই ঘটনা ঘটেছে যে পেজ ছেঁড়ার ফলে অনেক কিছু ঘটতে পারে, তাই তোমরা পেজগুলো কেউ ছিঁড়বে না। যাই হোক, তোমরা মাধ্যমিক দিয়ে এসেছো, তোমরা পরীক্ষা সম্পর্কে সবই জানো। যাই হোক, তোমাদের এবছরের ইতিহাসের সাজেশান দিচ্ছি, কমন আসবে কিছু দেখবে অবশ্যই। প্রথম হচ্ছে মার্কস থ্রি, তিন নম্বরের প্রশ্ন। প্রথম, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ বা মূল কারণ কী ছিল? এটা হচ্ছে এনফিল্ড রাইফেল সম্পর্কে লিখতে হবে। দ্বিতীয়, মঙ্গল পাণ্ডে বিখ্যাত ছিলেন কেন? তিন, ঝাঁসির রানী লক্ষ্মীবাই কী জন্য বিখ্যাত ছিলেন? চার, মহারানীর ঘোষণাপত্রের শর্তগুলি বা নীতিগুলি কী কী ছিল? পাঁচ, লাহোর অধিবেশন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের বা পাকিস্তান প্রস্তাবের গুরুত্ব কী ছিল? ছয়, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি বলতে কী বোঝো? সাত, হিন্দু মহাসভার গুরুত্ব কী ছিল? আট, লখনৌ চুক্তির শর্তগুলি কী কী ছিল? নয়, সেফটি ভাল্ব তত্ত্ব কী ছিল? দশ, অলিন্দ যুদ্ধ কী? এগারো, কল্পনা দত্ত স্মরণীয় ছিলেন কেন? বারো, বীণা দাস স্মরণীয় ছিলেন কেন? তেরো, অহিংসা ও সত্যাগ্রহ কী? চোদ্দো, গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? এটি চৌরি চৌরা ঘটনা সম্পর্কে লিখতে হবে। পনেরো, লবণ সত্যাগ্রহ বা ডান্ডি অভিযান কি? ষোলো, ধরসানা সত্যাগ্রহ কি? সতেরো, তাম্রলিপ্ত জাতীয় সরকারের গুরুত্ব কী ছিল? আঠেরো, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় ছিলেন কেন? উনিশ, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল? কুড়ি, রশিদ আলী দিবসের গুরুত্ব কী ছিল?
একুশ, ভারতের স্বাধীনতা আইন বলতে কী বোঝো? বাইশ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কী বোঝো? তেইশ, প্রজাতন্ত্র বলতে কী বোঝো? চব্বিশ, নারীর নারীর ক্ষমতায়ন বলতে কী বোঝো? পঁচিশ, নেহেরু মহলানবিশ মডেল বলতে কী বোঝো? ছাব্বিশ, পঞ্চশীল নীতিগুলি কী কী ছিল? সাতাশ, অর্থনীতির উদারীকরণ নীতি বলতে কী বোঝো? আঠাশ, জোট নিরপেক্ষ বলতে কী বোঝো? উনতিরিশ, লাহোর ষড়যন্ত্র মামলা কি? তিরিশ, কাকোরি ষড়যন্ত্র মামলা কি? বন্ধুরা, এবার চার নম্বরের প্রশ্ন কয়েকটি কমন অবশ্যই পাবে। এক, মহাবিদ্রোহে শিক্ষিত মধ্যবিত্তদের ভূমিকা কী ছিল? দুই, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি না? তোমার উত্তরের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তিন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি কী কী ছিল? চার, আলিগড় আন্দোলনের ব্যর্থতার কারণগুলি কী কী ছিল? পাঁচ, মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য কী কী ছিল? ছয়, হিন্দু মহাসভার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সাত, জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মহাসভার ভূমিকা কী ছিল? আট, সুরাট অধিবেশনের গুরুত্ব কী ছিল? নয়, হোমরুল আন্দোলনের লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? দশ, মাস্টারদা সূর্য সেন টিকা লেখো। এগারো, গান্ধীজির সত্যাগ্রহের মূলনীতি ও বৈশিষ্ট্য কী কী ছিল? বারো, অহিংস অসহযোগ আন্দোলনের পটভূমি বা কারণ কী ছিল? তেরো, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব কী ছিল? চোদ্দ, উনিশশো ছিচল্লিশের নৌবিদ্রোহের কারণগুলি কী কী ছিল? পনেরো, মাউন্টব্যাটেন পরিকল্পনা গুরুত্বপূর্ণ ছিল কেন? ষোলো, ভারতীয় সংবিধানের গঠন ও কার্যাবলী আলোচনা করো। সতেরো, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি কী কী ছিল? আঠেরো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রেক্ষাপট কী ছিল? উনিশ, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গুরুত্বপূর্ণ ছিল কেন? কুড়ি, জোট নিরপেক্ষ নীতির লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল? বন্ধুরা, এবার আট নম্বরের কিছু প্রশ্নাবলী কমন আসবেই অবশ্য। এক, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। দুই, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র আলোচনা করো। তিন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। চার, মুসলিম সমাজের আধুনিকীকরণে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা কী ছিল? পাঁচ, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি ও হিউমের ভূমিকা আলোচনা করো। ছয়, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো।
সাত, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ ও সুভাষচন্দ্র বসুর ভূমিকা আলোচনা করো। আট, উনিশশো একাত্তরের ভারত পাক যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো। নয়, ভারতে অর্থনৈতিক উদারীকরণ নীতির সুফল ও কুফলগুলি আলোচনা করো। দশ, নারীর ক্ষমতায়ন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বন্ধুরা, এবছর যেহেতু দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক সেমিস্টার ওয়াইজ পরীক্ষা চলছে, অর্থাৎ তোমাদের চল্লিশ নম্বরের যে প্রশ্ন হবে অবশ্যই সাজেশান কেউই ঠিকঠাক দিতে পারবে না এবং এই প্রশ্ন অবশ্যই কমন আসবে, এগুলো অবশ্যই দেখবে। আর এ বিষয়ে তোমরা জানো, ক্লাস এইটেও এই বিষয়গুলি বা টেনেও পড়ে আসছো, কিছু কিছু এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো জানা আছে অবশ্যই। তোমরা ভয় না পেয়ে অবশ্যই আপাতত এই বিষয়গুলি অবশ্যই একটু দেখে যাবে, কমন আশা করছি পারবে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট বলছি না যে এগুলো থেকেই আসবে, আশা করছি কমন আসবে, কারণ প্রথমেই সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হচ্ছে, এই কারণে বলা যাচ্ছে না যে কোনগুলো আসবে পরীক্ষায়। অনেক আছে বিষয়, যেখান থেকে কয়েকটি বেছে অবশ্যই কমন যেগুলো আসবে এগুলো দিয়েছি। যাই হোক, তোমরা ভালো করে পরীক্ষা দেবে, মানে ভয় না পেয়ে তোমাদের পরীক্ষা ভালো হোক, এই আমার আশীর্বাদ, আগাম শুভেচ্ছা, ভালোবাসা রইল। যাই হোক, এখানে ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।